আপনার কালো কিংবা খয়েরি রঙের যে দুটো চোখ আছে, সেই চোখ দিয়ে সামনে সুদূর প্রসারী যত দূর পর্যন্ত আপনি তাকাবেন তত দূরই আপনি দেখতে পারবেন শুধু জ্যাম। ঘর থেকে বের হতে মাথায় প্রথমে কাজ করে হলো আপনি যে জায়গা থেকে অন্য একটা জায়গায় যাবেন তার আগে সেই জায়গায় যাওয়া পৌঁছানোর জন্য কি পরিমাণ রাস্তায় জ্যাম হতে পারে। এই দেখতেছেন ডান পাশে যে সামান্য একটু রাস্তার কাজ করতেছে, ঢাকা শহরে এই রাস্তার কাজের জন্য কি পরিমাণ একটা জ্যাম হয়ে আছে। অথচ উত্তরা থেকে এয়ারপোর্ট পর্যন্ত যাইতে সময় লাগবে মাত্র দুই থেকে তিন মিনিট, আর এখানে যেতে লাগলো মাত্র বিশ মিনিট। কতটা সময় সেভ হইলো, তাই না? আমরা বাংলাদেশে আছি, যেখানে গাড়িতে ওঠার আগেই মাথার মধ্যে প্রথম কাজ করে হলো জ্যাম। এই জ্যামের কথা ভাবতে গিয়ে শরীরও জ্যাম হয়ে যায়, পাও জ্যাম হয়ে যায়, বসতে বসতে কোমরটাও জ্যাম হয়ে যায়। শুধু জ্যাম আর জ্যাম। আবার ঢাকা শহরে বর্তমানে যে গরমের অবস্থা।
The end.